তাই এই যে তারা এমন মেয়ে তৈরি করেছে যার জন্য বাড়ির সকলের নাক কাটা যায়।
বৌমা, একটু চা করো তো।
বলছি 3 কাপের বেশি জল নিও না, 1 কাপ দুধ দিও কিন্তু, আর 1 চামচ চা পাতা, বেশি লিকার যেন না হয়। বলছি 2 চামচ চিনি দিও। না আসলে তুমি তো চায় চিনি খাও না, তাই বলে দিচ্ছি। আমি একটু আসছি। কি গো, চা হয়ে গেছে?
এই তো বসিয়েছি তো।
প্রেসার কুকারে?
হ্যাঁ, আমি যেটা পেয়েছি সেটাতেই বসিয়েছি।
এই গ্যাসটা জ্বালাবে না?
তুমি আমাকে জ্বালাতে বলেছিলে নাকি?
আরে গ্যাস জ্বালানোর কথাটাও আমাকে বলে দিতে হবে? আজকে মা বৌমার হাতে প্রেসার কুকারে বানানো চা খাবে। মানে সত্যি। না অনেকক্ষণ হলো, এবার চাটা দেখে নি।
কি হলো, হয়নি?